Kebabistan এ নিয়ে আসলাম তোমারে।
ও।
ঝাল যেহেতু খাবো তাইলে ঠিকঠাক খাই। এই দেখেন কিভাবে নিতেছি, পারবেন এভাবে নিতে? কয়জন নিতে পারবে আমি জানি না। পুড়ে পুড়ে কি হচ্ছে, কাবাব হচ্ছে। হারা নিম্বু, এটার দাম হচ্ছে মাত্র 40 টাকা। জাস্ট যতটা সম্ভব এই তেল বাটার অ্যাভয়েড করে খাওয়া যায় অত বেটার। দেখতে লাল কিন্তু ঝাল না ভাই, এই দিশাদের মতো। কারি আইটেম দুইটা, এই দুইটা ফাটাফাটি। দিশাদ, পাকিস্তান তো যাইতে পারলা না, হিন্দুস্তানেরও ভিসা বন্ধ, Kebabistan এ নিয়ে আসলাম তোমারে।
হ্যাঁ ভাই। না, হ্যাঁ। ও, এখানে কি পাকিস্তানের কাবাব আছে?
কেমন? এখানে Kebabistan এর কাবাব আছে।
এটা আবার কোন স্থান?
পাকিস্তানের চেয়ে বাংলাদেশের কাবাব ভালো হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন তৈরি হচ্ছে কাবাব বা কেবাব, আর আমরা চলে আসছি খিলগাঁয়ের Kebabistan. হ্যাঁ আসেন, তুমি এই জায়গা দিয়ে যে কোনো এক জায়গায় রাখো, এইখানেও রাখতে পারো, অসুবিধা নাই। রাইখা ভিতরে আসো, কাবাব খাবো আজকে। ওই এদিক দিয়েই তো।
হ্যাঁ, এটি এন্ট্রি।
দেখো এই যে কেবাবস, চিকেন, বিফ, কারি। দেখেন আপনারা দেখেন, এখানে চিকেনের অপশনটাই বেশি, বিফের একটা অপশন, আর কারি অপশন আছে অনেকগুলো। এর মধ্যে দেখেন চিকেন তান্দুরি আছে, এটা হচ্ছে 179। হারি মির্চি উইংস এটা 199, চিকেন তাংড়ি
209,
209, চিকেন টিক্কা 219, 219 হারিয়ালি 219, এগুলো সবই 219 করে। টিক্কা, হারিয়ালি, রেশমি।
খালি মালাই 29,
মালাইয়ের দাম আবার 10 টাকা বেশি। আর এইখানে আছে হচ্ছে গিয়ে বিফেরটা 249, মানে 250 টাকা। আর চিকেন টিক্কা বাটার মশলা এইটা আছে হচ্ছে
339,
339, তিনটাই 339। বা chicken tikka butter masala, chicken reshmi butter masala, হারা চিকেন মশলা, এই তিনটাই হচ্ছে 339।
হারা
আর Kebabistan স্পেশাল বাটার মশলা হচ্ছে 349।
49।
এই 10 টাকার পার্থক্য, কি এমন স্পেশাল করে
মনে হয় বাটার দেয় বেশি।
হইতে পারে। আর নান আছে plain naan, butter naan, garlic naan, পানি আছে। এই পাশে কি আছে, মটকা লাসি আর হারা নিম্বু।
হারান নেম।
ওকে ভাইয়া, ওই দোতলায়, দোতলায় দেখে আসো কি অবস্থা। যদি এই জায়গার চেয়ে দোতলা বেশি সুন্দর হয় তাহলে দোতলা ফাঁকা থাকলে দোতলায় যাবো, অসুবিধা নেই। রেস্টুরেন্টটা ছোটোর মধ্যে কিন্তু বেশ সুন্দর ছিমছাম রেস্টুরেন্ট। দেখেন
পরে একটু ভিড় আছে।
উপরে ভিড় আছে না, তাইলে এই জায়গায় বসি, এই জায়গায় বসি।
এদিকে।
ভাইয়া আপনি আমাদেরকে তান্দুরি দরকার নাই, হাড়ি মির্চি উইংস দেন একটা, চিকেন তাংড়ি দেন একটা। চিকেন তাংড়িতে কয় পিস থাকবে?
স্যার তিনটা ড্রামস্টিক লেগ থাকে।
তিনটা লেগ থাকবে।
জি
আর চিকেন টিক্কা, চিকেন টিক্কা তো রেড কালারের যেটা ওইটা।
জি জি, 5 পিস থাকে
চিকেন হারিয়ালি এটা সবুজ, চিকেন রেশমি, চিকেন রেশমি দেন একটা, এটা হোয়াইট। আর চিকেন মালাই এটা হোয়াইট, এটাও একটা দেন। চিকেন মালাই একটা, চিকেন রেশমি একটা, তাংড়ি একটা, উইংস একটা, চারটা।
জি
এখান থেকে বিফ দিয়ে দেন একটা, এই বিফ শেফ স্পেশাল, এটা কি বিফ শিক কাবাব?
জি জি, বটি কাবাব 5 পিস থাকে স্যার।
আচ্ছা, বটি কাবাব। আর আপনি কারির মধ্যে এই চিকেন টিক্কা বাটার মশলা আর চিকেন রেশমি বাটার মশলা এই দুটা দেন, ঠিক আছে?
ঠিক আছে
কতক্ষণ লাগতে পারে?
স্যার, 10 থেকে 15 মিনিট লাগবে।
10 থেকে 15 মিনিট। একটা প্লেন নান, একটা বাটার নান, একটা গার্লিক নান, ঠিক আছে? সাথে পানি দিবেন অবশ্যই, পানিটা একটু আগে দিয়ে দেন। আর মটকা লাসি, লাসি খাবি?
হ্যাঁ, লাসি খাবো।
তুমি খাবা? তুই খাবি? হ্যাঁ, তিনটা।
নেন বলছে।
আমি তোমার কাছ থেকে একটু ছোট্ট, ঠিক আছে?
আপনি খাবেন না? সিপ মারবেন।
রেডি হোক, আসুক, আমরা একটু ওইখানে দেখতে পারবো কিভাবে কাবাব রেডি করতে।
জি জি অবশ্যই।
চলেন। একেবারে কয়লার আগুনে, হ্যাঁ, পুড়ে পুড়ে কি হচ্ছে, কাবাব হচ্ছে। এইসব কাবাবের তেল তো খুব বেশি ইউজ হয় না। তেল ব্রাশ করেন উপরে হালকা মনে হয়, যেটা ব্রাশ করেন ওটা কি তেল নাকি বাটার?
একদম অল্প।
বাটার দেওয়া হয়। ওকে, দেখে খুব লোভনীয় লাগতেছে, আশা করি খাইতেও ভালো লাগবে। দেখেন এই জিনিসটা আসলে কয়জন নিতে পারবে আমি জানি না, আমি এইটা দিয়েই শুরু করতে চাই। আকাশ, হাত লাগাবা? একটু ডিপ কইরা খাই, হ্যাঁ, ঝাল যেহেতু খাবো তাইলে ঠিকঠাক খাই, নাকি দিশাদ?
হ্যাঁ।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটার মধ্যে না আপনার ঝাল আছে ঠিক আছে, কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আছে। এই জিনিসটাই এই উপরে, এই যে উপরে যে গ্রিন যেটা দেখা যাচ্ছে, ধনিয়া পাতা না, ধনিয়া পাতা ছাড়া যে গ্রিন যেটা দেখা যাচ্ছে চাটনি মতো, এই চাটনিটাই ওই চাটনি। এইটার মধ্যে কি পুদিনা দেওয়া হয়েছে না শুধু ধনিয়া পাতা? পুদিনা, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো মিক্স।
মজা।
মজা ঠিক আছে, কিন্তু এই জিনিস আর কোথায় পাওয়া যায়?
আমি এখন পর্যন্ত পাইনি,
আমিও পাই নাই, এই জন্যই জিজ্ঞেস করলাম। দেখেন, দেখছেন এই যে উপরে যে সসটা বা এই চাটনিটা, এই সেম চাটনি। আর এই সাদা জিনিসটা কি রে? কামড় দিই, লেবু, লেবুর খোসা। হ্যাঁ, মানে লেবুটাও ব্লেন্ড করে দেওয়া হয়।
তো ঝালটা কেটে যায়, ঝাল লাগলে কেটে যায়।
যা আসলেই আসলে আমি মনে করছিলাম যে প্রচণ্ড ঝাল হবে, কিন্তু এই দেখেন কিভাবে নিতেছি। পারবেন এভাবে নিতে? রিশাদ পারবি?
আমি পারবো।
নে তাহলে।
দেখেন ভাই, এই
দেখি। নো, ঝালটা তো কেটে যায় লেবুর টকের কারণে। যতটা ঝাল, যতটা ঝাল, একটা চটপটা একটা ভাইব আছে।
তেমন একটা লাগে
ঝাল টক, খুব হালকা একটা মিষ্টত্বও আছে, তাই না? আচ্ছা, আমরা একটু বিফটাতে যাবো, আসেন। বিফ কাবাব, আকাশ নাও, এটারে বিফ বটি বলতেছে। সফটনেস দেখছেন? এটা একজনের জন্য একটা ঠিক আছে।
জিনিসটা মজা তো।
দেখেন একটা জিনিস আমি পাকিস্তানের ভিডিওতেও বলছি, এখনো বলি, বাংলাদেশের কাবাবের মধ্যে কাবাবের যে ফ্লেভার থাকে সেই ফ্লেভার পাকিস্তানের নাই, পাকিস্তানের র। আপনারা সবাই মনে করেন যে পাকিস্তানের কাবাব, আমারে অনেকেই হয়তো চেনেন, সুন্না ভাই আমারে নক করছিল, ভাই মশলা নিয়ে এসেন কাবাব বানায় খাওয়াবো। ভাই ওদের কাবাবের মশলায় তো ফ্লেভার নাই, টাংড়ি খাই। আচ্ছা বিফটা খাওয়ার পরে ঝাল ধরলো কেন?
আসলে
হ্যাঁ বিফটা খাওয়ার পরে ঝাল ধরছে
আপনি এটা দিয়ে সাথে একটা মিক্সার করে খেয়ে দেখছেন কেমন?
না। এই যে দেখেন এইখানে এর রায়তা মতো দিছে।
ওইটা দিয়ে খেলে আরো মজা হবে, আর একটু খেয়ে মজা পাবেন অনেক। জিনিসটা মজা।
আচ্ছা এইটা পুরাটা তো খাওয়া যাবে না, তোমরা খাও। চাংড়ির মধ্যে স্মোকি ফ্লেভারটা অনেক বেশি। দেখি এটা দিয়ে একটু ডিপ করে খাই। এই নান খাও না কেন? নান খাচ্ছে না এই দুইটার অপেক্ষায়। টাংড়িও মোটামুটি ঠিক আছে, তবে প্রথম যেটা খাইছি উইংস এবং বিফ, এই দুইটা বেটার দেন টাংড়ি। ঝাল কমাইতে হবে। লাসি তুই খা, আমি একটু এটা খাই,
মেডিকেল।
লেমনেড। এইটা মাত্র লেমনেড নাই, ওনারা বলতেছে হারা নিম্বু। এটার দাম হচ্ছে মাত্র 40 টাকা, কিন্তু আপনার পুদিনা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, বাজারে পাওয়া যায় না। এই জন্য এইটাও যে সবসময় পাবেন এরকম কোনো নিশ্চয়তা নাই। কিন্তু এর মধ্যে একটা জাদু আছে। জাদুটা হচ্ছে যত মানে ঝাল যাই হোক, এটা খাওয়ার পরে ভালো লাগবে, ঝালটা অনেক বেশি কমে যাবে তা না। যেমন আপনি যদি ঠান্ডা, যেমন এইটা যদি খান, এটা কি মিষ্টি লাসি, তাইলে ঝাল পুরোপুরি কমে যাবে। এটা কিন্তু ঝাল অতটা কমবে না, কিন্তু ভালো লাগবে, আরাম লাগবে। আচ্ছা চলো এবার স্পেশাল দুইটা আইটেমে যাই।
এই দুইটা আইটেম অনেক বেশি স্পেশাল। এই না, ওইটা না, এইটা। আচ্ছা ভাইয়া, কেউ একজন আমাকে একটু বলে দিবেন যে কোনটা মালাই আর কোনটা রেশমি? আমার মনে হচ্ছে বেশি সাদাটা মালাই আর কম সাদাটা রেশমি।
স্যার, ওইটা হচ্ছে রেশমি, হ্যাঁ, আর এটা হচ্ছে মালাই।
রেশমি, রেশমি। দেখছেন আমি পাশ করে গেছি। ঠিক আছে, thank you.
10-এ 10।
10-এ 10, 10-এ 12। আচ্ছা একটু ইয়ে দেখাই। প্রথমে খাবো হচ্ছে রেশমি। হুম হুম মাখনের মতো। হুম, খুব ভালো ব্যাপার, এটা খুবই ভালো একটা ব্যাপার, সেটা হচ্ছে কাবাব ড্রাই না। এই ধরনের ম্যাক্সিমাম কাবাব, মানে ম্যাক্সিমাম জায়গায় এই ধরনের কাবাবগুলো ড্রাই থাকে। এটা খাইছিস? আচ্ছা, এইটা আমি না জাস্ট ইয়ে ছাড়াই মুখে দিয়ে দেবো, নান ছাড়া। হুম হুম এইটা আমার টেস্ট বাডে এটা বেস্ট মালাই। এইটা মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট এই যে মাঝখানের এই যে এই অংশটুকু ছাড়া বাকিটুকু মিলায় যায় মুখের মধ্যে, এবং অনেকটা মানে টেক্সচারটা অনেকটা দেখেন, দেখছেন টেক্সচারটা দেখছেন? এটা একটা অর্ডার দাও বাবুর জন্য। এটা আশা করি সবার ভালো লাগবে। যদি কারো রুচি খারাপ হয় তাহলে সেটা আলাদা হিসাব, যে ওনার রুচি ভালো না, ওনার এটা ভালো লাগে নাই, তাইলে আলাদা হিসাব। আদারওয়াইজ যে লোক চিকেন পছন্দ করে বা কাবাব পছন্দ করে বা এই টাইপের খাবার খাইতে পছন্দ করে, এইটা তার কাছে ভালো লাগবেই ফর শিওর। আচ্ছা, এটা তোমরা খাইছো? তুমি খাইছো?
আমি
তুমি তো খাইছো, এবার অরে দাও। আকাশ একটু খাও। এটা 10-এ 10। কাবাব দিয়ে না, ইয়ে দিয়ে না, রুটি দিয়ে না, মুখে দাও।
কীরকম সফট, মানে এটা আপনি না খাওয়া পর্যন্ত বুঝবেন না, আপনার আগে খাইতে হবে।
ফাটাফাটি ফাটাফাটি।
হ্যাঁ,
মুখে তেমন একটা কষ্ট করা লাগে না।
এটা খাই ফেলা তুই, এটা থাকুক ক্যামেরাম্যানের জন্য, যদি খায়, যদি তার দয়া হয় খাবারের প্রতি। সে খাইতে চায় না, বিভিন্ন কাহিনী করে আমার সাথে, পাকিস্তানে গিয়েও করছে, বলবো সেই গল্প আরেকদিন আপনাদেরকে। আচ্ছা, এই জিনিস তো ঠিক আছে, কিন্তু এর উপরে যে এই যে বাটার, এই জিনিসটা সবার জন্য ঠিক না ভাই, বিশেষ করে আমার মতো মানুষ যারা আছে, যাদের টিজি বেশি, তাদের জন্য ঠিক না। কিন্তু এগুলো দেখলে আসলে লোভ সামলানো যায় না, নিয়ে নিতে ইচ্ছা করে এবং খাইতে ইচ্ছা করে। আমি এখানে আলাদা করে প্লেট দিয়ে দিচ্ছি, আমি একটু প্লেটে নিয়ে নিব। ধর দিশার তোর প্লেট, আকাশ নাও
প্লেট আছে আমার সামনে।
আছে। আচ্ছা, এইটা আমি আগের থেকেই বুক করছি যে এটা আমি খাবো। আচ্ছা, আমি এখান থেকে একটু নেই। হ্যাঁ, যতটা সম্ভব এই তেল বাটার অ্যাভয়েড করে খাওয়া যায় অত বেটার। হ্যাঁ, আর যদি আপনার স্বাস্থ্য আমাদের জিয়ানের মতো বা ওসমানের মতো হয়, তাইলে আপনি চাটে পুটে খান, কোনো অসুবিধা নাই। ঠিক আছে, এটা নিলাম। তবে আমার কাছে সবসময়ই লালের চেয়ে সাদা বেশি ভালো লাগে। দেখেন, আচ্ছা, একটা আইটেম না বাংলাদেশে কেউ করে নাই, আমি জানি না কোথাও আছে কিনা, আপনারা একটু আমাকে জানাবেন যদি কোথাও পাওয়া যায়। সেটা হচ্ছে পাসিন্দা, চিকেন পাসিন্দা। আমার কাছে নান জিনিসটা খুব একটা পছন্দ না, যদিও আমি নান খাই, সেক্ষেত্রে আমি পছন্দ করি একটু প্লেন নান, করকরা, মানে যেটা একটু
তন্দুর টাইপের
কুড়মুড়ে থাকবে, হ্যাঁ, তন্দুর টাইপের, এক্স্যাক্টলি। আসেন, এটা আমি পরে খাবো, আগে টিক্কা খাই। হুম হুম হ্যাঁ, ফাটাফাটি। এই 300 কত টাকা যেন, 329 টাকা, 39।
39।
আচ্ছা, এইটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে এটা খুব একটা ঝাল না, দেখতে লাল কিন্তু ঝাল না ভাই, এই দিশাদের মতো, যে দেখতে গুন্ডার মতো কিন্তু ভিতরে সফট। একটু লাচ্ছি খাও মিয়া। আরে শোনো, ওইভাবে লাচ্ছি খেলে লাচ্ছির বাণিজ্য থাকবে না। আরে না মিয়া, এটা উঠাও।
কীভাবে
হ্যাঁ, লাচ্ছি খাইতে হয় পানির মতো, গ্লাসে যেমনি পানি খাই অমনি। কাঁচাই দিলা
যেটা তুই এখনো খাই নাই, সমস্যা নাই।
না, সে ঠিক আছে।
জিনিস এক, তাহলে আমারটা
তোমার কাছেই থাক, খাও। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি।
মোটামুটি
এসছে ভালো লাগছে খাইছে।
এর চেয়ে ভালো লাগছে আকাশ খাইছে। আসেন এরপরে আমরা সবই যে একটা জায়গায় ভালো পাবা তার কি কোনো নিশ্চয়তা আছে? গাড়ি তুমি সবসময় ভালো চালাও, মাঝে মাঝে চালাও, মাঝে মাঝে কিন্তু একটু মিস্টেক হয়, হয় না?
হুম।
এই দুইটা কোনোটার চেয়ে কোনোটা কম না। বরাবর টক্কর দিবে এরকম। খাইছিস তুই? কোনটা?
দুটি।
সাদাটা, লালটা?
দুটি। হ্যাঁ।
আচ্ছা, আমার কাছে যেটা মনে হয়েছে সাদাটা আপনার বাচ্চার বয়স যদি 3 বছর 4 বছর হয়, মানে আমাদের ফিহার বয়সী যদি হয়, তাহলে সে সাদাটা খেতে পারবে। যা খাইলাম আলহামদুলিল্লাহ সবই মজা। তার মধ্যে আমি একটুখানি পিছায় রাখবো দুইটা আইটেম, যে দুইটা আইটেম আমার কাছে একটু কম ভালো লাগছে, কিন্তু আপনাদের কাছে ভালো লাগতেও পারে। মানে আমার যতটুকু ভালো লাগছে তার চেয়ে বেশি ভালো লাগতে পারে। সেটা একটা হচ্ছে গিয়ে তাংড়ি এবং সেকেন্ড হচ্ছে গিয়ে বিফ। বাকি যে আইটেমগুলো খাইছি প্রত্যেকটা আইটেম আলহামদুলিল্লাহ একেবারে মাস্টার লেভেলের হচ্ছে। বিশেষ করে এই আইটেমটা, এই যে হারা মির্চি উইংস, এটা আমি কখনো কোথাও খাই নাই, কখনো কোথাও দেখিও নাই। সো এইটা ট্রাই করবেন। এটা অনেক ঝাল তা বলবো না, কিন্তু এটা মোটামুটি ভালোই ঝাল। যদি এই লেবুর রস টস এগুলো না দিত এর মধ্যে, তাইলে এটা যে লেভেলের ঝাল হইতো এটা সহ্য করার মতন ঝাল হইতো না। এটা হইতো হচ্ছে গিয়ে আপনার অনেকটা ওই যে চিলক্সের নাগা ড্রামস আছে না, ভিতরে সবুজ মরিচগুলো দেওয়া যায়, বোম্বাই মরিচ বাটা, এখানে শুধু কাঁচা মরিচ বাটা, এই আর কোনো পার্থক্য নাই। আর এই যে কারি আইটেম দুইটা, এই দুইটা ফাটাফাটি। আর এই যে যেটা আমি বুক করে রাখছি এটা 1 নম্বরে থাকবে, ঠিক আছে? আর যদি আপনি এইটা পান, যদি দেখেন যে পুদিনার কারণে দাম 10 টাকা 20 টাকা বাইরেও গেছে, মিস করেন না ভাই এটা। এবং আমি আমার ভিডিওর মাধ্যমে কেবাবিস্তানের যারা আছে তাদেরকে সাজেস্ট করব যে আপনারা এই জিনিসটা এইটাতে সার্ভ না কইরা এরকম কিছু একটাতে সার্ভ করেন, অথবা ওই এই যে এটার কি বলে স্টিল, এই স্টিলের ছোট এরকম ঘটি ঘটি মতো পাওয়া যায়, ওইটাতে সার্ভ করেন, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে?
স্টিল।
তাইলে আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমি যেটা বলবো, খিলগাঁয়ে আসলে কাবাব খাইতে ইচ্ছা করলে এইখানে একবার ঘুরে যাবেন। জায়গাটা হচ্ছে আপনার খিলগাঁয়ে যে বেবি শপ না, ওইটা দেখলাম ঢোকার সময়, বেবি শপের যে গলিটা আছে, এই গলিটা দিয়ে ঢুকবেন, আস্তে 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 যত আসবেন তত দেখবেন যে জমজমাট হচ্ছে, জমজমাট হচ্ছে।
হ্যাঁ, ব্যবসা।
এরপরে কাভানের কথা আপনাদের মনে আছে? কাভানের এখন নাম হয়েছে কি যেন, খানাপিনা। এই খানাপিনার থেকে একটু সামনে আসলেই দেখবেন এটা দোতলা রেস্টুরেন্ট, বড় করে লেখা আছে Kebabistan, ঠিক আছে। তারপরেও যদি আপনারা খুঁজে বের করতে না পারেন, সেক্ষেত্রে গুগল ম্যাপ আপনাদের সহায়তা করবে। আজকের মতন বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মাস্ট এই যে এটা মিস করবেন তো এখানে আসার দরকার নাই।
ওই দেখেন ভাই, কি জানি উঠতেছে।
হাই, আমি তোমার ইয়া বুঝছি তো।